আসসালামু আলাইকুম প্রিয় চন্দনাইশবাসী, আবেগ নয় বিবেকের মাধ্যমে ভোট দিবেন। আগামী 12 তারিখ যে রোজ বৃহস্পতিবার, আপনারা জানেন ত্রয়োদশ সংসদ নির্বাচন হতে যাচ্ছে চট্টগ্রাম 14-তে। আপনারা জানেন বিগত 2008 সালে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে আমরা অনেক যুদ্ধ করে কর্নেল অলি সাহেবকে আমরা করেছিলাম। কিন্তু করার পরও দুর্ভাগ্যজনক হলো যে উনি যা কিছু করেছেন বিএনপি সরকারের সাথে একসাথে দলবদ্ধ হয়ে যেগুলো করতে পেরেছেন, কিন্তু এরপর থেকে কোনো কাজ করতে পারে নাই। আগামীতে আমি যতটুকু মনে করি, আল্লাহ যদি সহায় থাকে, আগামী 12 তারিখ বিএনপি সরকার গঠন করতে যাচ্ছে, যদি আল্লাহ যদি মেহরবানি দয়াতে থাকে। আপনার বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী এই কথাটা আমি বলছি, সেজন্য আমি বলবো চন্দনাইশবাসীকে আপনারা আবেগে ভোট না দিয়ে বিবেকে দিয়ে ভোট দিবেন। ডক্টর কর্নেল অলি আহমেদ বীর বিক্রম মহোদয় ভালো মানুষ, এটা কোনো সন্দেহ নাই। উনি এবং ওনার ছেলে ওমর ফারুক অনেক আকাশ পাতাল বেশ কম রয়েছেন, সেজন্য উনি যেটা করতে পারবে কয়েকটা মানুষের হাতে, উনি যদি এমপি হয় চন্দনাইশের তো কিছু হবে না, উন্নয়নমূলক কোনো কাজ হবে না, কয়েকটা মানুষের হাতে জিম্মি হয়ে যাবে। সেজন্য আমি আপনাদেরকে চন্দনাইশবাসীকে অনুরোধ করব, আমি দীর্ঘদিন ওনাদের সাথে আমি রাজনীতি করেছি, আমি জানি কে কি করতে পারবে। সেজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আমার বিশেষভাবে আত্মীয় স্বজন যারা আমার সহকারী অনেক যোদ্ধা আপনারা চন্দনাইশে রয়েছেন এবং এখনও পর্যন্ত হয়তোবা ওদের সাথে আছেন, আমি মনে করি আপনারা আবেগে ভোট না দিয়ে বিবেককে ভোট দিয়ে, সেজন্য আমি চট্টগ্রাম 14 আসনের জসিম আহমেদকে জয়যুক্ত করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। যদি চন্দনাইশের উন্নয়ন চান তাহলে আপনারা জসিম ভাইকে ভোট দিবেন, ধানের শীষে ভোট দিবেন, সে হিসাবে তো রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।